নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা একটি খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। বৃহস্পতির উচ্চস্থ হওয়া কতটা শুভ। দেখুন, আমাদের সাধারণ মানুষদের মানুষ মনের মধ্যে একটি ধারণা রয়েছে যে যদি কোনো গ্রহ জন্মছকের মধ্যে উচ্চস্থ হয়ে যায় তাহলে সেই গ্রহটার সর্বাধিক ভালো ফল পাওয়াটা আমার অবশ্যই উচিত। মানে আমি হয়তো সর্বাধিক ভালো ফল পাবো এই গ্রহটা উচ্চস্থ হয়ে গেছে বলে। তো বৃহস্পতির ক্ষেত্রেও এরকম ধারণা রয়েছে। তাই বহু ছেলে মেয়ে তার জন্মছকের মধ্যে বৃহস্পতি যখন উচ্চস্থ দেখে তখন সেই ছেলেটা বা মেয়েটার মনের মধ্যে একটা আশা তৈরি হয়, আমার জন্মছকের মধ্যে তো বৃহস্পতি উচ্চস্থ আছে, তার মানে আমার জীবনের সফলতা, অর্থ, উন্নতি এগুলোর কোনো অভাব হবে না, কারণ বৃহস্পতি উচ্চস্থ আছে বলে আমি সর্বাধিক বেশি বৃহস্পতির শুভফল পাব। তবে অভিজ্ঞতা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং তার সঙ্গে সঙ্গে জ্যোতিষের জ্ঞান তো প্রয়োজনই। আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় দেখেছি, বৃহস্পতি যদি কারুর জন্মছকের মধ্যে উচ্চস্থ হয়ে যায়, হ্যাঁ প্রথমে একটি কথা বলে দিই, দেখুন আপনারা অনেকেই জানেন কিন্তু যারা জানেন না তাদের জন্য বলছি, বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কট রাশির মধ্যে জিরো থেকে পাঁচ ডিগ্রি অবধি বৃহস্পতির উচ্চস্থের মান, তবে কর্কট রাশিটা পুরোটাই বৃহস্পতির উচ্চক্ষেত্র। বৃহস্পতি সাধারণভাবে আহ নিজের নক্ষত্রেই উচ্চস্থ হয়, তবে কর্কট রাশির মধ্যে তিনটি নক্ষত্র আরো রয়েছে, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। তো বিষয় হচ্ছে যে বৃহস্পতি উচ্চস্থ হওয়াটা অভিজ্ঞতা অভিজ্ঞতা যতটুকু পেয়েছি আমি, যে বৃহস্পতি উচ্চস্থ হওয়াটা কিন্তু খুব একটা শুভ ব্যাপার নয়। আমি দেখুন একটি রেশিও লিখেছি এইটটি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট, মানে বৃহস্পতি যদি কারুর জন্মছকের মধ্যে উচ্চস্থ থাকে তাহলে সে নানান সমস্যা ঝামেলার মধ্যে জর্জরিত থাকবে, তার চান্স রয়েছে এইটটি পার্সেন্ট, আর টোয়েন্টি পার্সেন্টের চান্স রয়েছে যে তারা কিছু না কিছুভাবে সফলতা অর্জন করে নেয়। তাহলে আপনি বলবেন যে দাদা কি কথা বলছেন, বৃহস্পতির মতো একটি এত শুভ গ্রহ আমার জন্মছকের মধ্যে উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলেও আমি ভালো ফল পাবো না? না, ভালো ফল পাবেন না কেন, অবশ্যই পাবেন, কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে। বিষয়টা হচ্ছে যখন কোনো গ্রহ উচ্চস্থ হয়ে যায় তখন সেই গ্রহটাকে নিয়ে চলার ক্ষেত্রে আমরা সাধারণ সামাজিক মানুষরা বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়ে যাই। একটু ভালো করে যদি বোঝাই ব্যাপারটাকে, একটা উদাহরণ দিয়ে যদি বোঝাই, তাহলে মনে করা যাক আপনি একটা সাধারণ মানুষ, আপনার সাধারণ জীবনযাত্রা রয়েছে, কিন্তু একদিন হঠাৎ একটি বড়, বেশ অনেক অনেক বড় মানুষ আর কি, অনেক নামি দামি মানুষ একটা হঠাৎ আপনার গলায় হাত দিয়ে বা কাঁধে হাত দিয়ে বলল, ভাই আজকে থেকে তুই আমার বন্ধু, তুই যেখানে যাবি আমি তোর সঙ্গে সেখানে সেখানেই যাব। এটা হয়তো সে কোন দৃষ্টিভঙ্গি থেকে বললো এটা আমার থেকে, আমার জানার থেকে বড় কথা। আমার একটা সাধারণ জীবনযাত্রা, আমি একটা সাধারণ জিনিস খাওয়া দাওয়া করি, আমি একটা সাধারণভাবে চলি, আমার দৃষ্টিভঙ্গি সাধারণভাবে রয়েছে। সেখানে যদি একটা বড়, অনেক বড় ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি যদি আমার সঙ্গে বলে সারাক্ষণ থাকবে, তখন এটাই আমার একটা ইতস্ততার কারণ ঘটবে। অর্থাৎ আমার মধ্যে একটা কনফিউশন তৈরি হয়ে যাবে যে আমি এখানে যাচ্ছি, একে কি নিয়ে যাব, আমি এটা খাচ্ছি, এ কি ওটা খাবে, এ তো এত বড় লোক মানুষ, এ তো অন্য কিছু খায় হয়তো, কিন্তু এটা কি খাবে? এই যে ব্যাপারটা রয়েছে ভালো করে বুঝুন। অর্থাৎ যখন একটি গ্রহ উচ্চস্থ হয়ে যায় তখন সাধারণভাবে দেখা যায় একটি মানুষ সেই উচ্চস্থ গ্রহটাকে কন্ট্রোল করার সিচুয়েশন থাকে না, যার ফলে গ্রহটি সমস্যা দিতে শুরু করে দেয়। এবার আমরা যদি সোজাসুজি কথার মধ্যে চলে আসি তাহলে পারে ব্যাপারটা হচ্ছে কোনো গ্রহই জন্মছকে যদি উচ্চস্থ হয়ে যায় তাহলে পারে গ্রহটির বেশ কিছুটা প্রবলেমও তৈরি হয়। কারণ বৃহস্পতি একটি জ্ঞান, নৈতিকতা, আদর্শ এবং স্পিরিচুয়াল মানে আধ্যাত্মিক একটি গ্রহ বলা যেতে পারে। এর সঙ্গে আরো অনেক কিছু রয়েছে। তবে একজন মানুষ সারাক্ষণ আধ্যাত্মিক হয়ে থাকতে পারে না, একজন মানুষ সারাক্ষণ নৈতিকতা আদর্শের মধ্যে চলতে পারে না। আর যদি কেউ চলে তাহলে পারে বৃহস্পতি তো তাকে বড় করতে দেয় না, মানে বড় হতে দেয় না। কারণ আদর্শ নৈতিকতা যদি আপনার ভেতরে বেশি থাকে তাহলে আপনার খুব কম চান্স থাকে যে আপনি বড় হবেন। বড় হতে গেলে পারে আহ সেই একটা নচিকেতার গান শুনেছিলাম, ফেলে দাও স্রোতের মুখে আদর্শ বিবেক ও প্রেম, একটা এরকম ধরনের গান শুনেছিলাম, তো ওরকম টাইপের আর কি। তো বিষয় হচ্ছে বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে উচ্চস্থ হয়ে যায় তাহলে পরে আপনি দেখবেন প্র্যাকটিক্যালি ভাবে, দেখুন গল্প শুনতে তো অনেক বড় বড় কথা বইয়ের মধ্যে লেখা থাকে যে বৃহস্পতি উচ্চস্থ হয়ে গেলে মানে তার অর্থের অভাব হয় না, তার সফলতার অভাব হয় না, সে জীবনে প্রচুর প্রতিষ্ঠিত ব্যক্তি হয়, তার মান সম্মান চারিদিকে ছড়িয়ে পড়ে, এসব ইত্যাদি ইত্যাদি কথা লেখা থাকে, কিন্তু প্র্যাকটিক্যালে এসব আপনি দেখতে পাবেন না। ওকে, বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে উচ্চস্থ থাকে তাহলে আপনি দেখবেন কোনো মানুষের বৃহস্পতি কোন কোন ভাবের কারক গ্রহ আগে আপনাকে মাথায় ঢুকিয়ে নিতে হবে। সাধারণভাবে বৃহস্পতি অর্থ, শিক্ষা, কিছু কিছু ক্ষেত্রে বিবাহ, ভাগ্য এবং সফলতা, এটা আমি সাধারণভাবে বলে দিলাম। এই কটা জিনিসের কারক গ্রহ বৃহস্পতি আমরা বলতে পারি। দেখবেন যারই জন্মছকের মধ্যে বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে, এইটটি পার্সেন্ট চান্স থাকে তার এর ভেতর থেকে যে কোনো তিনটি জিনিস চলে গেছে, ঠিক আছে? নয় তার আর্থিক অভাবে রয়েছে, নয় তার শিক্ষা নেই, নয় তার বিবাহই হয়নি, বা বিবাহ হয়েছে তো বিবাহ নিয়ে তুমুল অশান্তি চলছে, ভাগ্য উন্নতি করতে সে কালঘাম ছুটে যাচ্ছে, তার সফলতা যা কাজ করতে যাচ্ছে সেখানেই কিছু না কিছু বাধা পড়ে যাচ্ছে। এরকম আপনি প্র্যাকটিক্যালি দেখবেন, আপনারাও তো দেখছেন, আপনারা নিজেরাই বলবেন আপনার চোখে যদি বৃহস্পতি উচ্চস্থ থাকে। হ্যাঁ, বৃহস্পতি বৃহস্পতি যদি উচ্চস্থ হয়ে থাকে তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানুষ হয়তো যেমন তেমন করে অর্থ খরচা মানে অর্থ কামিয়ে নেয়, কিন্তু দেখা গেছে অর্থ হয়তো সে কামিয়ে নিয়েছে কোনোভাবে, তার জন্মছকে আরো কিছু ভালো ভালো গ্রহ সংযোগ ছিল হয়তো, তো অর্থ যদি সে কামিয়ে নেয় কিছু না কিছু ভাবে বৃহস্পতি তার অর্থকে খরচা করিয়ে দেবে। এখানে আরেকটা লিখতে হবে ভাগ্য, সফলতা, আধ্যাত্মিকতা। হ্যাঁ, আধ্যাত্মিকতাও বৃহস্পতির কারকতার মধ্যে পড়ে, হ্যাঁ, তো যাই হোক, সে যদি অর্থ কামিয়ে নেয়, খুব বেশি চান্স থাকে তার অর্থটা কোনো না কোনোভাবে খরচা হয়ে যাবে। বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে উচ্চস্থ থাকে তাহলে আপনি দেখতে পাবেন তার অর্থ একে তো আসে না, আসলেই খুব তাড়াতাড়ি খরচা হয়ে যায়। বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে উচ্চস্থ থাকে তাহলে আপনি দেখতে পাবেন বেশিরভাগ মানুষের ক্ষেত্রে শিক্ষা কমপ্লিট হয় না। বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে উচ্চস্থ থাকে তাহলে আপনি দেখতে পাবেন তাদের বিবাহিত জীবন নিয়ে কিছু না কিছু প্রবলেম রয়েছে, নয় বিবাহই হয়নি। বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে উচ্চস্থ থাকে তাহলে ভাগ্যের উন্নতির ক্ষেত্রে প্রচন্ড বাধা দেয়। বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে উচ্চস্থ থাকে তাহলে তাকে আধ্যাত্মিক ভ্রমণ করিয়ে অর্থ ব্যয় করিয়ে দেয়। এবারে আপনি একটা জিনিস রয়েছে, দেখুন, বৃহস্পতির মতো একটি গ্রহ যদি সেই গ্রহটা জন্মছকের মধ্যে উচ্চস্থ হয়ে যায় তাহলে কয়েকটি বিষয় সাধারণভাবে চলেই আসবে। যেমন ওই মানুষটার মধ্যে একটা স্পিরিচুয়াল মাইন্ড বা আধ্যাত্মিক মানসিকতা তৈরি হবে, সেই মানুষটা ভগবানকে খুব বিলিভ করবে, সেই মানুষটার শিক্ষা না থাকলেও সে অন্য কিছু শিক্ষা গ্রহণ করে নিজেকে শিক্ষিত করার চেষ্টা করবে। সেই মানুষটার বিবাহিত জীবনের সমস্যা থাকলেও সেই সমস্যা সে লোকের কাছে বলবে না। সেই মানুষটার ভাগ্য নিয়ে যতই স্ট্রাগল করুক না কেন সেই মানুষটা কিন্তু তবুও সেই স্ট্রাগলের মধ্যে এত এত মানে স্ট্রাগলের মধ্যে পড়ে, সংঘর্ষের মধ্যে পড়ে, ভাগ্য উন্নতির জন্য সংঘর্ষের মধ্যে পড়ে এত ক্লান্ত, তবুও কিন্তু সে হাল ছাড়বে না, নিজের ভাগ্য উন্নতি করার চেষ্টাই করে যাবে। এই গুণগুলো কমন চলে আসবে। তবে এই লগ্নগুলির জন্য উচ্চস্থ বৃহস্পতি থাকলে চরম বিপদ আসে। তাহলে কোন লগ্নের জন্য? তাহলে এইটা হচ্ছে মিথুন, কন্যা, তুলা আর বৃষ। এবার আপনি দেখে নেবেন এই লগ্নগুলোর জন্য উচ্চস্থ বৃহস্পতি থাকলে পারে এই লগ্নগুলোর মধ্যে, মানে মিথুন লগ্নের যদি উচ্চস্থ বৃহস্পতি থাকে, কন্যা লগ্নের মধ্যে যদি উচ্চস্থ বৃহস্পতি থাকে, তুলা বা বৃষ লগ্নের মধ্যে যদি উচ্চস্থ বৃহস্পতি থাকে, তাহলে এই বৃহস্পতি এই সমস্ত লগ্নের মানুষদেরকে অনেক বেশি ক্ষতি করে। ক্ষতি কখন করে? যদি বৃহস্পতির দশাও চলে, যদি বৃহস্পতির দশা চলে, হুম, তাহলে ক্ষতির পরিমাণ বেড়ে যাবে। আপনি এইসব লগ্নের ক্ষেত্রে এমনি সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখবেন, ধরুন কন্যা লগ্ন কারোর রয়েছে মনে করা যাক, এর হয়তো দশম স্থানে বৃহস্পতি বসে রয়েছে মনে করা যাক। এই কন্যা লগ্নের মানুষটা দশম ঘরে বৃহস্পতি বসে আছে বলে পরে আপনি বলবেন না যে এর কর্ম বিশাল ভালো হবে, না, চিরজীবনে কর্মকে নিয়ে পরিশ্রম মানে কর্মকে নিয়ে স্যাটিসফ্যাকশন হতে পারবে না। ধরুন মিথুন লগ্ন, কারোর সেকেন্ড হাউসের মধ্যে মনে করা যাক বৃহস্পতি বসে রয়েছে উচ্চস্থ হয়ে, মিথুনের সেকেন্ড হাউসের মধ্যে বৃহস্পতি উচ্চস্থ হয়ে যায়, তাহলে এ চিরকাল অর্থকেন্দ্রিক সমস্যার মধ্যে পড়েই থাকবে। ঠিক আছে, এরকম ব্যাপারটা কিন্তু আপনি বুঝতে পারবেন।
এইসব লগ্নের জন্য বৃহস্পতিকে উচ্চস্থ হতে হবে না, এইসব লগ্নের জন্য বৃহস্পতি যেখানেই বসে থাকুক এইসব লগ্নকে কিছু না কিছু ওই বৃহস্পতি যেই স্থানটার মধ্যে বসে রয়েছে সেই স্থানটাকে কেন্দ্র করে প্রবলেম আনবেই আনবে। একটা উদাহরণ দিই, মনে করা যাক, হয়তো আপনি হয়তো বুঝতে পারছেন, কিন্তু যারা বুঝতে পারছেন তাদের জন্য বলছি। ধরুন ধরুন একটা একটা উদাহরণ দিই এখানে ছক বানিয়ে, যে একটা মনে করা যাক যে আহ কারোর মিথুন লগ্ন, কারোর কন্যা লগ্ন, কারোর তুলা লগ্ন, কারোর বৃষ লগ্ন, ঠিক আছে? ধরুন বৃষ লগ্নের লগ্নের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে, এইখানটাই বৃহস্পতি আছে বৃষ লগ্নের। তাহলে এই বৃষ লগ্নের মধ্যে বৃহস্পতি থাকার জন্য লগ্ন মানে শরীর, এই শরীরের মধ্যে বৃহস্পতি জনিত রোগ আসতে পারে। এক, ধরুন কারুর মিথুন লগ্ন, হুম মিথুন লগ্ন মনে করা যাক, মিথুন লগ্নের মনে করা যাক যে উচ্চস্থকে আমাকে ধরতে হবে না, মিথুন লগ্নের মনে করা যাক আমি একটা ধরে নিচ্ছি যে পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে, তাহলে আপনি কি বলবেন? পঞ্চম স্থানে বৃহস্পতি থাকলে পরে শিক্ষা ভালো হবে, ঠিক আছে, কিন্তু এই মানুষটা শিক্ষাই হবে না, শিক্ষাই কমপ্লিট করতে পারবে না। খুব খুব রেয়ারে হয়, এরকম দেখা গেছে, হয়, কিন্তু খুব রেয়ারে হয়। তাহলে বৃহস্পতি উচ্চস্থ হওয়া কতটা শুভ? এটা কিন্তু আলটিমেটলি শুভ নয়। বৃহস্পতি উচ্চস্থ হওয়াটা কিন্তু শুভ নয়, কারণ আমরা যেই সমাজের মানুষ, যেই দৃষ্টিভঙ্গির মানুষ, যেই ধরনের আমাদের চিন্তা ভাবনা, আমাদের যেই ধরনের জীবনযাত্রা, সেই ধরনের জীবনযাত্রার ওপরে একটি গ্রহ যদি হট করে চলে এসে উচ্চস্থ হয়ে যায়, তাহলে সেই গ্রহটির থেকে ভালো ফল নেওয়ার বদলে আমরা অনেক সময় খারাপ ফলটাই নিয়ে নিই, ঠিক আছে, এবং খারাপ ফলটা আমরা অনেক বেশি বেশি করে পাই। তো বৃহস্পতি উচ্চস্থ হওয়া কতটা শুভ? এখানে দেখুন, মিথুন, কন্যা, তুলা, বৃষ যদি আপনার লগ্ন হয়, সর্বপ্রথম আপনার বৃহস্পতির দান করা উচিত। আপনাকে দেখে নিতে হবে বৃহস্পতির দান কি কি রয়েছে। বৃহস্পতির দান করে কিন্তু অবশ্যই ব্যাপারটাকে কন্ট্রোল করতে পারবেন। আর ধরুন বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক হয়তো মেষ, হয়তো আহ মীন লগ্ন, তো বৃহস্পতি নিজের লগ্ন মীন, হ্যাঁ, এই লগ্নগুলোর ক্ষেত্রে বৃহস্পতি যদি উচ্চস্থ হয়ে যায় তাহলে পরে এদেরকে সম্মান কিন্তু প্রচুর দেয়, এদের জীবনে প্রচুর সম্মান আসে, কিন্তু সম্মানটাই আসে, অর্থটা কিন্তু খুব স্মুথলি এদের ক্ষেত্রে আসে না। অর্থটা আনতে গিয়ে এরা অনেক সমস্যার মধ্যে পড়ে। এরকম ভাবে বৃহস্পতিকে আপনাকে দেখতে হবে এবং প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দিয়ে যদি আপনি দেখেন, দেখুন বই অন্য কিছু বলবে, কিন্তু আপনি যদি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দিয়ে দেখেন, একশো জনের জন্মছকের মধ্যে বৃহস্পতি উচ্চস্থ থাকলে তাদেরকে নিয়ে যদি কথা বলেন, তারা কিন্তু আমার কথার সঙ্গে সাই দেবে। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ব্যতিক্রম ঘটনা ঘটে যায়। তো অবশ্যই আজকের অনুষ্ঠানটি হয়তো আপনাকে বোঝাতে পারলাম। পরের দিনকে আমরা একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো।
অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। পরের দিনকে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।